Welcome to my Facebook page এবং ইউটিউব ফ্রেন্ডস সকল বন্ধুগণ, আমি টাঙ্গুয়ার হাওরের যে দ্বিতীয় পার্ট ভিডিও ব্লগস এটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি রুপটপে আমাদের বোট থেকে ভিউ দেখতে পাচ্ছি এবং পাহাড় দেখার পরে আমরা অলরেডি চলে আসছি টেকেরঘাট তাহিরপুরে। আর এখানে আমরা নীলাদ্রি লেক, বাংলার সুইজারল্যান্ড, বিভিন্ন পাহাড়, বারিক্কা টিলা, বারিক্কা টিলা না, এটা পরবর্তী ভিডিও, পরের দিনের ভিডিও ছিল। আর আমরা চলে যাব আমাদের যে লাকমাছড়া ওই জায়গাগুলোতে। আর এই ভিডিওটাই আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আর আপনারা অবশ্যই ভিডিওটার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন যে এখান থেকেই নীলাদ্রি লেকের শুরু। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পদ্ম গাছ, শাপলা গাছ ফুটে আছে পানির ওপরে। আর এটা রাস্তা, এখান দিয়ে আমরা সামনে এগোচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে ওই পাশে যে পাহাড়গুলো, এগুলো মেঘালয়ের পাহাড়। আর আমরা দেখতে পাচ্ছি এই নীলাদ্রি লেকে সুন্দর একটা বোট রাইডারে এসে বোটে বসে আছে এবং সে বিভিন্ন সময় যাত্রী নিয়ে এই লেকটা ঘুরে দেখায়। আর এখান থেকেও ভিউটা অসম্ভব সুন্দর, শান্ত স্নিগ্ধ বাতাস আর পানির আওয়াজ খুব সুন্দর লাগতেছিল তখন। আর ভিডিওটা শুধু করা যে আমার দর্শক যারা আছে বা আমার পেজের সকল বন্ধুগণ, তাদের জন্য দেখার জন্য আমি এই ভিডিওটা করেছি। আর পরবর্তীতে যে আরও সামনে যাব, আরও ভিডিওগুলো আরও সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে বিভিন্ন বাইক রাইড করেও মানুষ সামনে এগিয়ে যায়। আর এখানের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আকাশ, পাহাড় এবং পানি। আর এখানে রাস্তা, এটা নীলাদ্রি লেক। আর রাস্তাটা অবশ্য কাঁচা, অনেক দূরের রাস্তা। আর ওইখানে কিছু পরিত্যক্ত জায়গা আছে। আর এখান থেকে পাহাড়ের ভিউ অসম্ভব সুন্দর। আমরা চেষ্টা করব ওই পাহাড়ে যাওয়ার জন্যে। আর এখানে অনেকে বসে বাতাস নিচ্ছে, অনেকে ফটো তুলতেছে, অনেকে দৃশ্য উপভোগ করতেছে। আর আমরা দেখেন এগিয়ে এগিয়ে পানির কাছাকাছি যাচ্ছি আর ভিউগুলো আপনাদের জন্য ধারণ করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রকৃতি ছিল ওই দিন, আমাদের প্রথম দিনের বিকালবেলায়। আর এই লেকে অনেকে গোসলও করতেছিল, অনেকে বোট রাইড করতেছিল, যা অনেক সুন্দর অনুভূতি হচ্ছিল তখনকার সময়। আর এটার ভিউটা অসম্ভব সুন্দর ছিল। হালকা বাতাসে পানি দুল খাচ্ছে। আর এটা বোট রাইড ছিল, আপনাদের দেখাচ্ছিলাম ইতিমধ্যে। আর সামনে আমরা যাব, আরও কিছু জায়গা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানেই যে জায়গাটা উঁচু টিলা, উঁচু নিচু টিলা, এটা খুবই সুন্দর দেখাচ্ছিল, মনে হচ্ছিল যেন বাংলার সুইজারল্যান্ড এটা। আর অনেক সুন্দর আসলে। অনেক বন্ধু বান্ধব বা যারা আসছে এখান থেকে তারা ছবি তুলতেছিল। আর রাস্তাটাও খুবই সুন্দর ছিল। এখান থেকে ভিউটা আরও বেশি ভালো লাগতেছিল। আর দৃশ্যটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই ঘুরতে আসছে, সুন্দর ছিল। আর দৃশ্যটা আসলেই ভালো ছিল। আর এটাই বাংলা সুইজারল্যান্ড নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এখানে ভিউ অসম্ভব সুন্দর। আর সামনে আমরা যত আগাবো আরও বেশি সুন্দর দৃশ্য দেখবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন একটা বকুল গাছ, এখান থেকে যে ভিউটা এটা আরও বেশি সুন্দর করেছে, অসম্ভব সুন্দর। ওইখানে যে পাহাড়, পাহাড়ে আবার বড় বড় পাথর দিয়ে পাহাড়ের উপরে ওঠা যায়। আর এখান থেকে ভিউটা অসম্ভব সুন্দর, সবুজ সবুজ আর সবুজ। আর উঁচু টিলু, উঁচা নিচা পাহাড়। দেখেন আমি এখানে পাহাড়ের উপরে দাঁড়িয়ে, পাহাড়ের একটা পাথরের উপরে দাঁড়িয়ে আমি দৃশ্যটা উপভোগ করতেছি। এটা পাহাড় লেকের সংমিশ্রণ। এখান থেকে সূর্য অস্ত যাচ্ছে। আর একটা খেজুর গাছ, ওইখানে ফুটবল মাঠ এবং ওই পাশে মেঘালয়ের পাহাড়। দৃশ্যটা অসম্ভব সুন্দর মনে হচ্ছিল তখন। আর এটা পড়ন্ত বিকেলের একটা ভিউ। এটা মেঘালয়ের পাহাড় চূড়ায় আমরা এখান থেকে দেখতেছি বাংলাদেশ সীমানা থেকে। আর এখান থেকে ওই গাছের দৃশ্য এবং পাহাড় মাঠ সংমিশ্রণ খুবই সুন্দর লাগতেছিল। আর আমরা এরপরে চলে যাব যে আমাদের পরবর্তী গন্তব্যস্থল লাকমাছড়া। আমরা লাকমাছড়া গিয়ে আমরা সন্ধ্যার উপভোগ করব সন্ধ্যাটাকে। এই দেখেন আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যায় যে লাকমাছড়া, সন্ধ্যায় লাকমাছড়ার দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল। সন্ধ্যা সূর্য অস্ত যাচ্ছে, চারপাশে পাহাড়, আর এখানে ঝর্ণার জিরি জিরি পানি বয়ে চলা এই ছড়া দিয়ে, এটাও অনেক সুন্দর। আর পানিটা খুবই শীতল ছিল, অনেকে এই পানি শরীরে লাগাচ্ছিল, এখান থেকে ফিল নিচ্ছিল যে শান্ত স্নিগ্ধতা। আর এখানে ছিল দুদুচর, এখান থেকেও ভিউ অনেক সুন্দর দেখাচ্ছিল সন্ধ্যার ভিউটা। এখানেও ছোটো বড় পাথর ছিল, আর পাথরের ভিউ, পানি, বাতাস এবং সব মিলিয়ে এক সুন্দর অনুভূতি হচ্ছিল। আর এখানে আমি পানিতে নেমে এই ভিউটা নিচ্ছিলাম। পানিটা খুবই শান্ত ছিল আর সন্ধ্যার দৃশ্য উপভোগ করতেছিলাম, দেখে অসম্ভব ভালো লাগতেছিল ওই সময়টায়। আর এটার কিছু স্থির চিত্র ধারণ করেছিলাম ওই গোধূলি লগ্নে, আর ওই ভিডিওটাই এখানে।